পরপর দুটো থাপ্পড় খাবার পর আমি থমকে আছি তুর্য ভাইয়ার দিকে তাকিয়ে। তুর্য ভাইয়ার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। আমার হাত আমার গালে। বাবা মাথায় হাত দিয়ে বসে আছেন, মা আঁচল মুখে দিয়ে কান্না করছেন। সবাই আমার উপর রেগে আছে খুব ভালো করেই বুঝতে পারছি আমি, কিন্তু আমারই বা কী করার ছিল। তখন বাবা মাকে উদ্দেশ্য করে বলে উঠল, তাহিয়াকে তাড়াতাড়ি তৈরি করে নিচে নিয়ে আসো। আমার চোখ বড় বড় হয়ে গেল বাবার কথা শুনে। কিছুক্ষণ আগে আজ বড় আপু তনিমার বিয়ে ছিল, কিন্তু তনিমা আপু ভালোবাসে রাসেল ভাইয়াকে। আপু বাসায় বলতে পারে নাই ভয়ে। আজ সকালে আপুর কাছে যাচ্ছিলাম আমি, তখন শুনতে পাই আপু রাসেল ভাইয়ার সাথে কথা বলছে আর কান্না করছে। আমি আপুর সব কথা শুনে বুঝতে পারি যে আপু রাসেল ভাইয়াকে ভালোবাসে। আপু আসবো? আপু চমকে পিছনে তাকিয়ে আমাকে দেখে খুব আতঙ্ক হয়ে উঠল, বলল, তুই? হ্যাঁ আমি। তুমি কি রাসেল ভাইয়াকে ভালোবাসো আপু? তনিমা, হ্যাঁ, কিন্তু এখন কি করবো বল? না আমি বাবা আর তুর্য ভাইয়ের বিরুদ্ধে যেতে পারবো, না রাসেলকে ভুলতে পারবো। আমি, তাহলে পালিয়ে যাও, আমি সাহায্য করবো তোমাকে। তনিমা, সত্যি বলছিস তুই? কিন্তু পরে কি হবে যখন সবাই জানবে বউ পালিয়ে গেছে, মা বাবার অসম্মান হবে?
যেই ভাবনা সেই কাজ। বিকেল হতে মেহমানদের আসা শুরু হয়ে গেছে আর বাড়ির সবাই ব্যস্ত হয়ে পড়েছে মেহমানদের নিয়ে। আমিও সুযোগ পেয়ে আপুকে পালাতে সাহায্য করি। রাসেল ভাইয়াকে আগে থেকেই সব বলা আছে, সে বাড়ির একটু দূরে গাছের আড়ালে বাইক নিয়ে দাঁড়িয়ে।
বর্তমান আমাকে বউ সাজিয়ে ওই আরিস না ফারিসের সাথে নিয়ে বসালো। কাজী আমাদের বিয়ে পড়ানো শুরু করে দিয়েছে। না চাইতেও আমার তিনবার কবুল বলতে হলো। তারপর সেও তিনবার কবুল বলল। দুজনেই সাইন করলাম। বিয়ের কাজ সম্পন্ন হলো। বিদায়ের সময় মা বাবা তুর্য ভাইয়ার চোখে পানি, কিন্তু আমি তাদের সাথে কথা না বলেই গাড়িতে উঠে বসলাম। আরিস ভাইয়া সবাইকে বলে তারপর গাড়িতে বসলো।
গাড়ি এসে থামলো আরিশ ভাইয়ার বাড়ির সামনে। এই বাড়িতে আমি আগেও এসেছি, তবে তুর্য ভাইয়ার সাথে। যখনই আসতাম আরিশ ভাইয়া দূর দূর করে তার রুম থেকে বের করে দিত। তার রুমে নাকি কাউকে অ্যালাউ করে না, যত সব ঢং। আমি তাহিয়া, বাবা মায়ের ও বাড়ির ছোট মেয়ে। এবার মাধ্যমিক পাস করলাম। বড় ভাইয়া তুর্য, সে বাবার সাথে বিজনেস দেখে।
বড় বোন তনিমা আপু, সে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। আর যার সাথে আমার বিয়ে হলো সে আরিশ খান, তুর্য ভাইয়ার বন্ধু, আর তার সাথেই তনিমা আপুর বিয়ের কথা ছিল। বাবা মায়ের একমাত্র সন্তান ও অনেক বড় বিজনেসম্যান। বর্তমানে আমি আরিশ ভাইয়ার সাথে দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমাকে বরণ করে নিলেন আরিশ ভাইয়ার মা নীলিমা খান। তারপর ভিতরে নিয়ে যাওয়া হলো। রাত 11টা বাজে। আরিশ ভাইয়া কিছু কাজিন আমাকে তার রুমে দিয়ে আসলো। আমি খাটের মাঝখানে বসে আছি। রুমটাতে চোখ বুলিয়ে দেখলাম অনেক গোছানো। দেওয়ালে তার কয়েকটা ছবি টাঙানো। বাইরে থেকে শব্দ আসছে টাকা দেওয়ার জন্য। তাহলে কি আরিশ ভাইয়া চলে এসেছে? আচ্ছা, মেয়েটাকে জোর করে বিয়ে না দিলেও তো পারতে। মেয়েটা একটা বার তাকালো না পর্যন্ত। খুব অভিমান হয়েছে আমাদের উপর। আফসানা রহমান তাহিয়ার মা।
তুমি চিন্তা করো না মা, আরিশ ওকে আগলে রাখবে, কোনো কষ্ট পেতে দিবে না, খুব যত্নে রাখবে। তুর্য তুর্য ঠিক বলেছে, আরিশের উপর আমার আস্থা আছে, ও আমার মেয়েকে আর মাথায় করে রাখবে। আর যা করা হয়েছে তাহিয়ার ভালোর জন্যই করা হয়েছে। আরমান রহমান, হুম, তাই যেন হয়, মেয়েটা সুখে থাকলেই হলো। আফসানা রহমান। প্রায় 10 মিনিট পর ভিতরে আসলো আরিশ ভাইয়া। আমার দিকে এক পলক তাকিয়ে নিজের টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। আমিও মুখ বাঁকিয়ে দিলাম। কত বড় অসভ্য, এত সুন্দরী বউ এখানে বসে আছে, শালা খাটাস, ভালো করে তাকালোই না। কিছুক্ষণ পর আরিশ ভাইয়া বের হয়ে আসলো, আয়নার সামনে চুল ঠিক করছে আর বলে উঠল, চোখ দিয়ে পরে গিলে খেতে পারবি, এখন চেঞ্জ করে নে, এমনিতেও তোর কাছে যাওয়া যাচ্ছে না। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, কি বলতে চাইছে এই অসভ্যটা। সে বলল, তাড়াতাড়ি চেঞ্জ কর, তোর গায়ে যা গন্ধ, আমি তো রুমে কিভাবে দাঁড়িয়ে আছি আমি জানি। আমি তো শকড, কি বললো এটা, আমার গায়ে গন্ধ? আমিও তেতে বলে উঠলাম, এই যে মিস্টার অসভ্য, আপনি কি বললেন আমার গায়ে গন্ধ? আপনার গায়ে গন্ধ, বাজে লোক একটা। এই বলে গটগট করে ওয়াশরুমে চলে গেলাম। একটা মেরুন রঙের থ্রি পিস পরে বের হলাম। তারপর তনিমা আপুর কাছে কল দিলাম। আপু আর রাসেল ভাইয়া বিয়ে করে নিয়েছে। তারা রাসেল ভাইয়ার বাড়িতে প্রথমে সবাই রেগে গেলেও পরে নাকি সবাই মেনে নিয়েছে। আমার আর আরিশ ভাইয়ার বিয়ের কথা বলার পর আপু চুপ করে রইল। তারপর বলল, আমার সুখের জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেল। না না আপু, কি বলছো, তুমি তো মানা করেছিলে, আমিই তো জোর করে তোমাকে পাঠালাম। তারপর টুকটাক কথা বলে রেখে দিলাম। তারপর বিছানায় একপাশে শুয়ে পড়লাম। আরিশ ভাইয়া রুমে নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি ঘুমাই যাই। অনেক ক্লান্ত ছিলাম, তাই কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেলাম। আমি ঘুমিয়ে যাওয়ার পর আরিশ ভাইয়া রুমে আসলো আর দেখলো আমি বিছানায় ঘুমিয়ে গেছি। সে আমার হাত ধরে এক টানে শোয়া থেকে উঠালো।
তারপর বলল, ভালোই তো আমার রুমে থাকবি, আবার আমার খাটেও ঘুমাবি। তাহলে কোথায় ঘুমাবো আমি? যেখানে ইচ্ছে যা, আমার সামনে থেকে যা আরিশ। আমি তার দিকে তাকিয়ে রইলাম, কি যেন হলো ওনার কথা শুনে বুকে হালকা ব্যথা অনুভব করলাম। সে আবার বলে উঠল, যাচ্ছিস না কেন? আমি ঘুমাবো। নাকি আমার সাথে বাসর করার ইচ্ছে আছে? আমি হাঁ করে তাকিয়ে থেকে উঠে দাঁড়ালাম। সে পাশ ফিরে শুয়ে পড়ল। আমি ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আকাশ দেখছি। খুব কষ্ট হচ্ছে, চোখ দিয়ে না চাইতেও এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। রাতে রুমে এসে খাটের কাছে দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আমি নিচেই ঘুমের রাজ্যে পাড়ি দিলাম। হঠাৎ আরিশ ভাইয়া আমাকে কোলে তুলে খাটের অন্যদিকে শুইয়ে দিল। সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমি আরিশ ভাইয়াকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছি। আমি অবাক হয়ে ভাবছি, অসভ্য লোকটা তো আমাকে উপরে আনবে না, তাহলে কি আমি উপরে উঠে আসছি? এখন আমাকে যদি দেখে আমি উপরে ঘুমাচ্ছি অনেক বকবে, সাথে বলবে তার সাথে বাসর করার জন্য উপরে ঘুমাইছি। কি লজ্জা পাবো তখন। কিন্তু আমি তো নিচে ঘুমাইছি, উপরে উঠলাম কখন কিছুই তো মনে পড়ছে না। তখন চোখ গেল আরিশ ভাইয়ার দিকে, কি নিষ্পাপ লাগছে, একদম বাচ্চাদের মতো ঘুমায়। মাথার চুলগুলো কপালে আসছে বারবার। আমি চুলগুলো হাত দিয়ে সরিয়ে দিলাম। কে বলবে এই লোকটা এত একটা বজ্জাত, আমাকে নিচে ঘুমাতে দেয়। এর শাস্তি তুমি পাবে মিস্টার অসভ্য। এই বলে ওয়াশরুমে চলে গেলাম। প্রায় 1 ঘন্টা শাওয়ার নেওয়ার পর বের হয়ে এলাম। আরিশ ভাইয়া ঘুম থেকে উঠে সামনের দিকে তাকিয়ে বলল, হে you stupid girl, কী করছো তুমি? তার কথা শুনে আমি পিছনে তাকিয়ে দেখি সে
চোখ রসগোল্লার মতো বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি তার থেকে চোখ সরিয়ে আবার সামনে আয়নার দিকে তাকিয়ে এক চিৎকার দিলাম। সাথে সাথে সে উঠে আমার মুখ চেপে ধরল।